প্রথমে আপনার যে কোনো হাতের বুড়ো আঙ্গুলটিকে একেবারে শিথিল করে দিন। এবার অন্য হাত দিয়ে বুড়ো আঙ্গুলের ডগাটি ধরে বৃত্তাকারে ঘোরান। যদি একেবারে বাধাহীনভাবে আঙ্গুলটিকে ঘোরানো যায় এবং বুড়ো আঙ্গুলের ডগাটিকে পেছনের দিকে ঠেললে যদি ডগাটি পিছনের দিকে বেঁকে যায়, তাহলে বুঝতে হবে আপনার বুড়ো আঙ্গুল নমনীয়। আর যদি স্বাচ্ছন্দ্যভাবে বুড়ো আঙ্গুলটি ঘোরানো না যায় আর ডগাটি পিছনের দিকে না থাকে, তাহলে আপনার বুড়ো আঙ্গুল অনমনীয়। এবার দেখে নিন, এই দুই ধরনের বুড়ো আঙ্গুল আপনার ভাগ্য ও ব্যক্তিত্ব সম্পর্কে কোনো ইঙ্গিত দেয় কিনা। যদি আপনার বুড়ো আঙ্গুল নমনীয় হয়, তাহলে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে আপনি সহজেই মানিয়ে নিতে পারেন। উদ্বেগ বা উত্তেজনা আপনাকে চট করে কাবু করতে পারে না। আপনি সহজেই মানুষের মন জয় করে নিতে সক্ষম। বিপদে আপদে আপনার পরিচিত জনরা আপনার দিকেই সাহায্যের হাত বাড়িয়ে দেন, সে ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন এবং তাদের সাহায্য নিয়ে আপনি সহজেই সাফল্যের শিখরে স্পর্শ করতে পারেন। খরচ খরচার ব্যাপারে আপনি দরাজ দিল। যদি আপনার বুড়ো আঙ্গুল অনমনীয় হয়, তাহলে আপনি রক্ষণশীল এবং গোপনীয়তার প্রিয় স্বভাবের। চট করে অন্য মানুষের পরামর্শ বা সাহায্য আপনি গ্রহণ করতে পারেন না। নিজের লক্ষ্য পূরণের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলতেও প্রস্তুত থাকেন এবং সে কারণেই অনেক সময় বন্ধুবান্ধবরা আপনাকে একগুঁয়ে আখ্যা দেন। জীবনকে খুব সহজভাবে নেওয়া আপনার ধর্ম নয়। কোনো রকম আঘাত আপনাকে সাময়িকভাবে কাবু করে ফেলে ঠিকই, কিন্তু নিজের মানসিক দৃঢ়তার জোরেই সেই পরিস্থিতি আপনি কাটিয়ে ওঠেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।